হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, পাবনা জেলার ধুলাউড়ি গ্রাম থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। দেখুন, আজকের ব্লগটি অন্যরকম একটি ব্লগ, যেটি আসলে এই বিলের মধ্যে যে জল রাস্তা, পাকা রাস্তা বা এটার যে এঁকে বেঁকে চলা, সেই বিষয়গুলো আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাবো। আর চলুন কথা না বাড়িয়ে দেখতে থাকুন। এই যে সামনেই কাঁচা রাস্তা ছিল, সেটা শেষ হয়ে পাকা রাস্তা শুরু হয়েছে। আর দেখুন, এই যে রাস্তাটি একবার খেয়াল করে দেখুন কি সুন্দর এঁকে বেঁকে চলেছে, সর্পিল আকার এই রাস্তাগুলো। এটা বেশ চমৎকার লাগলো আমার দেখা, মানে আমি আমার নিজের চোখেই চমৎকার লাগলো, তাই মনে হলো যে এটা আপনাদেরকে দেখাই। দেখুন এই যে বৈদ্যুতিক যে পুল, এইগুলো দেখুন এক গ্রাম থেকে আরেক গ্রাম এই বিলের মধ্যে এভাবে চলে গেছে সারিবদ্ধভাবে। কি চমৎকার লাগছে দৃশ্যগুলো। দেখুন, চমৎকার একটি রাস্তা। রাস্তা আসলে যেদিকে নিয়ে যাচ্ছে ঠিক সেদিকেই হাঁটছি, সেদিকেই দেখানোর চেষ্টা করছি। একটা সময় এই মানে আজ থেকে দুই তিন মাস আগে এখান দিয়ে বিভিন্ন ধানের চাষ হয়েছে, এখন সেগুলো নেই, এখন পুরো ফ্রি। দর্শক, ঈদের এই সময়টাতে, ফ্রি সময়টাতে আপনারা কে কোথায় ঘুরছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর আরেকটি কথা, সেটা হচ্ছে যে আপনারা ঘুরতে কেমন পছন্দ করেন, আর গ্রাম বাংলা বিশেষ করে আপনাদের কেমন লাগে? গ্রামে আসলে গ্রামের বাতাস, গ্রামের প্রকৃতি, মেঠো পথ, নদী, তারপরে বিল, এগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের, আপনারা উত্তরবঙ্গ থেকে কে কে আছেন বা পাবনা, নাটোর, বগুড়া এই অঞ্চলগুলো থেকে কে কে দেখছেন আমাকে সেটা জানাবেন, এবং দেশের কে কোন অঞ্চল থেকে দেখছেন সব কিছু কিন্তু জানাতে ভুলবেন না। সেই দেখুন পিছনে ছেড়ে এসেছি রাস্তা, আর বিশাল এত বড় এই বিল, একদিক থেকে আরেক দিকে তাকালে আসলে মানে খুঁজেই পাওয়া যায় না এটার পরিসর, মানে এত বিস্তৃত এই বিলটা। এই দেখুন অস্থায়ী অস্থায়ী এই যে এদিকে ছোট ছোট ঘর ছিল, এগুলো একটা সময় ওই ধান বা ধানে পানি সেচ করার জন্য রাত্রে অনেক সময় সেচ করা লাগে, সেটার জন্যই আসলে এই দিকগুলা মানে এই ছোট ছোট ঘরগুলো তৈরি করা। আর ওই পাশে খরা, আমরা খরা বলি, এটা একটা ঝিলের মতো। এই খরাগুলোও এক একটা সময় এদিকে প্রচুর ছিল, কিন্তু এখন আসলে এই মাছ মারার যে প্রচলন, এই প্রচলনটা কমে এসেছে। দেখুন এই যে সামনেই আসলে রাস্তাটি মনে হয় শেষ হয়ে যাবে, তারপর আপনাদেরকে দেখাবো চমৎকার জায়গা, চমৎকার দৃশ্য।
শহরের কোলাহল জীবনকে ছুটি দিয়ে মাঝে মধ্যে গ্রামে ফিরে আসতে হয়। গ্রামে আসলে গ্রামের এই যে প্রকৃতি, নির্মল হাসি, নির্মল মায়া আর নির্মল ভালোবাসা, সবগুলো কিন্তু আপনার অন্তরের ভিতর থেকেই বের হবে। ওই দেখুন মাঝি নৌকা বাইয়ে চলছে, আর ঠিক তার পাশেই হচ্ছে ওই পাড়টায় প্রচুর মানুষ, প্রচুর মানুষের আনাগোনা। আর এদিকটায় মেঠো পথ, মেঠো প্রকৃতি, এদিকেও চমৎকার। এই রাস্তাটি শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলেই তারপরে হচ্ছে আরেকটি রাস্তা। চলুন আমরা এই যে এখন রাস্তা পার হব নৌকায়, সামনে নৌকা আছে। এই দেখুন ওই যে খরা, এই যে মাঝি রয়েছে, জিজ্ঞেস করছি আমরা, ভাই ওপারে যাবেন? হ্যাঁ না, ভিডিওর জন্য হোক ব্রিজের উপর। হ্যাঁ ভাইয়া, ড্রোন ক্যামেরা না, এটা হচ্ছে ব্লগিং ক্যামেরা। চলেন আমাদেরকে পার করে দেন, ওই পাশে যাই, পরে এদিকটায় আসবো। সরাসরি রেকর্ড করছি, আপনার কথাও নিচ্ছি। যান, চলে যান। দর্শক, এই যে নৌকার ওপর উঠে পড়েছি, আর আমার সাথে আমার সফর সঙ্গী আমার ভাই, দুইটা ভাই রয়েছে। আর এই যে নৌকা, নৌকায় দাঁড়িয়ে, ওই যে পাশে আরও নৌকা আছে। ভাই একটু বসলাম, হ্যাঁ। আহ দেখুন কি চমৎকার। আর ওই পাশেই মানুষ আসলে এই পার থেকে ওই পারে পার হওয়ার জন্য অপেক্ষা করছে। অনেকেই আসে, অনেকেই এই পারে চলে আসে, অনেকেই ওপারে যায়। সবাই মনে হয় এই পারে আসার জন্য অপেক্ষা করছে। আর এই দেখুন চমৎকার পরিবেশ, সুন্দর লাগছে নৌকা। আপনার নৌকায় কি এবছর কারা কোথায় ঘুরলেন সেটাও জানাবেন। আমাদের এই পাবনা নাটোর এই অঞ্চলে মাত্র বর্ষা শুরু হচ্ছে, এখন পানি আসছে। নৌকা যারা নৌকা চালায় তারা এখন নৌকা তাদের নৌকাগুলো বের করছে, যাতে করে তারা এটার মাধ্যমে জীবিকা নির্বাহ করতে পারে। অনেক ধরনের কাজ, কেউ মাছ মারছে, কেউ নৌকা চালাচ্ছে, কেউ বা সড়ক পথে বিভিন্ন যানবাহন চালাচ্ছে। সব বিষয়গুলো কিন্তু মজার। এই দেখুন কত মানুষ, দেখুন কত মানুষ। সো দর্শক, আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি পাবনার চাটমোহরের ধুলাউড়ি গ্রাম থেকে। কথা হবে, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।